এই মালকিন বাড়ির কাজের লোককে এক মাসের বেতন দিয়ে বলে যে মালতি গুনে নাও। তখন মালতি বলে, মেম সাহেব এখানে গুনার কি আছে, আপনি আমাকে পুরো টাকাই দিয়েছেন, তাছাড়া আমি পড়াশোনা জানি না তাই গুনতেও পারি না। তখন মালকিন বলে, ও তুমি গুনতে পারো না, কোনো ব্যাপার না, আমি গুনে দিচ্ছি, তাছাড়া তোমার সাহেব যদি বেশি টাকা দিয়ে থাকে পরে হয়তো আমাকে বলবে। তারপর সেই টাকা থেকে দু হাজার টাকা নিয়ে বলে যে আমি তোমাকে দু হাজার টাকা বেশি দিয়ে দিয়েছি। তারপর দু হাজার টাকা রেখে বাকি টাকা তাকে দিয়ে দেয়। তারপর মালতি মাসি বলে, ভালোই হয়েছে আপনি গুনলেন, না হলে স্যার এসে আপনাকে বকা দিত। তারপর মালতি মাসি বলে, আমার কাজ হয়ে গেছে, আমি যাচ্ছি। এরপর মালতি মাসি যখন যাচ্ছিল তখন বাড়ির মালিক চলে আসে আর বলে, মালতি তুমি এই সময় কোথায় যাচ্ছ? তখন সে বলে, আজকে তাড়াতাড়ি কাজ শেষ হয়ে গেছে তাই বাড়ি চলে যাচ্ছি। তখন মালিক বলে, এটা তো ভালো ব্যাপার, ঘরের সব কাজ যখন করে ফেলেছো তাহলে এখানে থেকে কি করবে, তুমি বাড়ি চলে যাও। তারপর তার হাতে টাকা দেখে বলে, তোমার কাছে এই টাকা কিভাবে এলো? তখন মালতি বলে, আজকে মেম সাহেব এই মাসের বেতন দিয়েছে। তখন মালিক বলে, হ্যাঁ কালকেই তো আমি তোমাকে দেওয়ার জন্য টাকা দিয়েছি, কিন্তু আমার তো এই টাকা দেখে কম মনে হচ্ছে। তখন মালতি বলে, কম না, উল্টো আপনি আমাকে দু হাজার টাকা বেশি দিয়েছিলেন। তারপর মেম সাহেব এখানে থেকে রেখে দিয়েছে। তখন মালিক বলে, দু হাজার টাকা বেশি থাকার তো কথা না, আমি তো দুবার গুনে দেখেছি, সেখানে তো কোনো টাকা বেশিও ছিল না আর কমও ছিল না, একবার আমাকে দেখাও তো। তারপর মালিক গুনে দেখে যে দু হাজার টাকা কম আছে। তারপর মালিক বলে, এর মানে গিদ্ধি জেনে বুঝে তোমার বেতন থেকে টাকা কমিয়ে দিয়েছে, দাঁড়াও আমি ওকে জিজ্ঞেস করি কেন ও এরকম করেছে। তারপর মালিক তার স্ত্রীকে ডাকে আর জিজ্ঞেস করে, তুমি মালতি দিদির থেকে টাকা কেন নিয়েছো? তখন মালকিন অস্বীকার করে আর বলে, কেন আমি টাকা নেব ওর স্যালারি থেকে, আমার কি টাকার অভাব পড়েছে? প্রত্যেক মাসেই আমি ওকে পুরো স্যালারি দেই, ওকে জিজ্ঞেস করে দেখো কোনোদিনও আমি ওকে কম টাকা দিয়েছি কিনা। এরপর মালিক বলে, একদম মিথ্যে বলবে না, আমি সব জানি, ওর স্যালারি এর থেকে দু হাজার টাকা কমিয়ে কেন রেখেছো? আমি কালকে যখন ওর বেতন তোমাকে দিলাম তখন আমি দুবার গুনে দিয়েছি, কোনো কম ছিল না, আর আজ তুমি ওকে যখন টাকা দিলে তখন দু হাজার কমে গেল। তুমিও নিশ্চয়ই গুনেই দিয়েছো টাকা, তুমি তো জানো মালতি দিদি গুনতে পারে না, তাই বুঝতেও পারবে না যে তুমি কত টাকা দিলে। তখন মালকিন বলে, আমাদের ঘরের অবস্থা খুব খারাপ চলছে আর আমার কাছে খরচা করার টাকা নেই। এরপর কি হলো সেটা দেখার আগে ভিডিওটিতে একটা লাইক করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তখন তার স্বামী বলে, যদি তোমার টাকা বাঁচানোর ইচ্ছা হয় তাহলে ফালতু খরচ একদম করো না, এই বেচারির পারিশ্রমিক লুটে।